মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের গভীরে আছে শত শত প্রাকৃতিক কূপ, যাদের স্থানীয়রা বলে সেনোটে। কিন্তু এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল স্যাক্রেড সেনোটে, একটি গভীর নীল কূপ যা ঘিরে আছে মায়া সভ্যতার ভয়ঙ্কর রহস্য। প্রাচীন মায়ারা বিশ্বাস করত এই কূপ হল দেবতাদের সঙ্গে যোগাযোগের দরজা। তারা এখানে সোনার গহনা, মূল্যবান পাথর, এমনকি মানব বলি পর্যন্ত দিত বৃষ্টি দেবতা চাককে খুশি করার জন্য। ডাইভাররা আজও কূপের তলদেশ থেকে উদ্ধার করেন হাজার বছর আগের মানব কঙ্কাল, জেড পাথর আর সোনার অলংকার। কিন্তু বিস্ময়কর বিষয় হলো, এই গভীর নীল পানির আসল উৎস এখনও পুরোপুরি জানা যায়নি। কেউ বলেন এটা ভূগর্ভস্থ বিশাল নদীর সঙ্গে যুক্ত, কেউ মনে করেন এটা এক প্রাচীন ধ্বংসপ্রাপ্ত গুহার গোপন পথ। বিজ্ঞানীরা কূপের পানিতে এখন কিছু খনিজ পেয়েছেন যা পৃথিবীর অন্য কোথাও বিরল। তাদের ধারণা, এই সেনোটে হয়তো বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছিল, যে উল্কা ডাইনোসরের বিলুপ্তির কারণ হয়েছিল। তাহলে কি এই কূপ শুধু ধর্মীয় নয়, পৃথিবীর ইতিহাসেরও এক নীরব সাক্ষী?